আজকের ভিডিওতে আপনাদেরকে নতুন কিছু কেটলির কালেকশন দেখাবো যা ভিশনের পক্ষ থেকে কিন্তু চলে এসেছে। আর এগুলোতে কিন্তু দারুণ দারুণ সব ফিচার রয়েছে। কেটলি কেনার পূর্বে আপনারা কিন্তু দেখে নিন, না হলে কিন্তু অন্য সব কেটলি কিনে ফেলবেন। এইরকম সুযোগ সুবিধার সঙ্গে কিন্তু কেটলিগুলো আপনারা বাংলাদেশের মার্কেটে এর পূর্বে দেখেন নাই। যেহেতু চলে আসছে, আজকের ভিডিওতে একে একে করে কিন্তু প্রতিটা কেটলির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিব। এটি হচ্ছে ভিশন ব্র্যান্ডের। তো কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে। তার আগে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমরা বলে থাকি ছোট মরিচের ঝাল বেশি। তো এটি হচ্ছে রয়্যাল নামে একটি কেটলি, আপনারা দেখতে পাচ্ছেন হাইফেন জিরো ওয়ান থ্রি। এই মডেলে এক লিটার ক্যাপাসিটির একটি কেটলি, যেমন ফিনিশিং বডিটার কাজ, এরই সঙ্গে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন ভিতরে স্টেনলেস স্টিল ব্যবহার করা হয়েছে, যেটাতে কোনোভাবেই মরিচা আসবে না। এরই সঙ্গে টিকসই মজবুত ইন্ডিকেটর এখানে দেওয়া হয়েছে, অটো শাট আপ টেকনোলজি। শুধু তাই না, তিনটা সেফটি এটাতে ব্যবহার করা হয়েছে। অন্য অন্য কেটলিতে কি হয়, যদি আপনি পানি দেন, পানি যদি শুকিয়ে যায়, এখানে কি হয়, এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এইটাতে পানি যদি শেষ হয়ে যায় তবুও কিন্তু কেটলিতে কোনো দুর্ঘটনা ঘটবে না, অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এই ফিচারটার সঙ্গে কিন্তু এটি পেয়ে যাচ্ছেন বাংলাদেশের মার্কেটে জিরো ওয়ান থ্রি এই মডেলের কেটলিটা এক লিটারের আপনারা পেয়ে যাচ্ছেন অনলি বারোশো পঞ্চাশ টাকাতে। এটাতে কিন্তু আপনারা এক বছরের ওয়ারেন্টি পাচ্ছেন, যে কোনো প্রবলেম হলে কোম্পানি থেকেই কিন্তু আপনি সার্ভিস পাবেন একদম ফ্রিতে। এরপরে যে কেটলিটা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন যে সম্পূর্ণ ট্রান্সপারেন্ট দেওয়া হয়েছে। এটাতে কিন্তু আপনি পানি দেখতে পাবেন। শুধু তাই নয়, এখানে ইন্ডিকেটর ব্যবহার করা হয়েছে, লাইট ব্যবহার করা হয়েছে, আর জিবি লাইট। যখন পানিটা ফুটতে থাকে না, এটা অনেক সুন্দর দেখায়। তো আমরা যারা চাচ্ছি যে ডাইনিং টেবিলে একটি কেটলি থাকবে, পানি গরম হবে, অনেক সুন্দর দেখাবে, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারি। এটিতেও তিনটি সেফটির সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন বেস প্লেট আর অটো শাট অফ টেকনোলজি তো থাকছেই। শুধু তাই নয়, এক বছরের ওয়ারেন্টি সহ আপনারা পেয়ে যাচ্ছেন এই কেটলিটা অনলি পনেরোশো টাকায়। এটির ক্যাপাসিটি যদি বলি, one point eight litre capacity এটাতে দেওয়া হয়েছে। তো আপনারা এটি পেয়ে যাচ্ছেন অনলি পনেরোশো টাকায়। এরপরে যে কেটলিটা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু একদম ডিজিটাল। দেখতে পাচ্ছেন যে টাচের মাধ্যমে আপনি অন অফ করতে পারবেন। আপনি কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানিটা গরম করতে চাচ্ছেন, পঁয়তাল্লিশ ডিগ্রি, পঞ্চান্ন ডিগ্রি, সত্তর ডিগ্রি, পঁচাশি ডিগ্রি, যেমনটা চাচ্ছেন আপনি কিন্তু পানি গরম করে নিতে পারবেন। অর্থাৎ অন্যগুলো কিন্তু ম্যানুয়ালি কন্ট্রোল হয়, আমি কিন্তু দেখতে পাই না কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানিটা গরম হচ্ছে। কিন্তু এই যে ভার্সনটা আসছে, এটা কিন্তু একদম ডিজিটাল। আপনি টাচের মাধ্যমে সম্পূর্ণ বিষয়টা কিন্তু পরিলক্ষিত হবে, মনিটরিং করতে পারবেন, দেখতে পারবেন। এটি হচ্ছে মডেলটা যদি আপনারা দেখেন জিরো টু থ্রি, এই মডেলটাতেও কিন্তু এক বছরের ওয়ারেন্টি থাকছে, অটো শাট আপ টেকনোলজি পেয়ে যাচ্ছেন। এটি যদি বডি স্ট্রাকচার বলি, সম্পূর্ণ প্লাস্টিক দেওয়া হয়েছে, এবিএস প্লাস্টিক, আর ভিতরে স্টেনলেস স্টিল ব্যবহার করা হয়েছে। মরিচা ধরবে না, কালারটা ডিসকালার হয়ে যাবে না, যেহেতু ক্রোমিয়াম অ্যাড করা হয়েছে। স্টেনলেস স্টিলটা কিন্তু এইরকমই দেখাবে যতদিন ব্যবহার হবে। তো এটি কিন্তু বাংলাদেশের মার্কেটে আপনারা এক বছরের ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছেন অনলি তেইশশো নব্বই টাকাতে। তেইশশো নব্বই টাকাতে কিন্তু এক বছরের ওয়ারেন্টি সহ এই ওয়াটার হিটারটি আপনারা পেয়ে যাচ্ছেন। এর মধ্যে একটা কথা বলে দিই, এই যে বড় বড় ওয়াটার হিটারগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু আপনারা মিনি গিজারের কাজ নিতে পারবেন। যেমন আমি দেখিয়েছি ডিজিটাল, এটা টু লিটার আছে। এছাড়াও কিন্তু এখন যেটা দেখতে পাচ্ছেন এটি কিন্তু টু পয়েন্ট থ্রি লিটার, অর্থাৎ এক বালতি পানিতে যদি আপনি এক কেটলি পানি দিয়ে দেন গরম পানি, তাহলে কিন্তু সম্পূর্ণ পানিটাই গরম হয়ে যায়, গোসলের কাজটা হয়ে যায়। তো মিনি গিজার হিসেবেও আপনারা চাইলে ব্যবহার করতে পারবেন। চায়ের পানি, এছাড়া গোসলের পানি, এই দুইটাই কিন্তু একটাতে হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন যে প্লাস্টিকের এবিএস বডি, এরই সঙ্গে এই যে two point three litre kettle stainless steel ব্যবহার করা হয়েছে। আর এইখানে অটো শাট অফ টেকনোলজি, অর্থাৎ সুইচ থেকে কিন্তু কন্ট্রোল হবে। আপনি অন করে রাখবেন, পানিটা গরম হয়ে গেলে এটি কিন্তু অটোমেটিক অফ হয়ে যাবে। প্রতিটাতে কিন্তু বেস প্লেট দেওয়া হয়েছে, এরকম একটা বেস প্লেট থাকবে, এর উপরে আপনি কেটলিটা রেখে দিলেই কিন্তু পানি গরম হতে শুরু করবে প্রতিটাতেই। এই যে টু পয়েন্ট থ্রি লিটার ক্যাপাসিটির এই কেটলিটা আপনারা অনলি পনেরোশো পঞ্চাশ টাকাতেই কিন্তু পেয়ে যাচ্ছেন। চাইলে ভিডিওতে দেওয়া নাম্বারে কল করে অথবা ভীষণ ইম্পোরিয়ামের যে কোনো নিজস্ব শোরুমে গিয়েই কিন্তু আপনারা এই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। এটিতেও এক বছরের ওয়ারেন্টি কিন্তু থাকছে। এখন যে কেটলিটা দেখতে পাচ্ছেন এটি কিন্তু three point five litre capacity, অর্থাৎ এই যে কেটলিগুলো দেখিয়েছি সব থেকে বড় একটি কেটলি। এটিতেও কিন্তু তিনটি সেফটি সিকিউরিটি ব্যবহার করা হয়েছে। যে কোনো সমস্যা হওয়ার পূর্বেই এটি কিন্তু অটোমেটিক লাইন থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। তিন লিটার ক্যাপাসিটির একটি কেটলি দেখতে পাচ্ছেন, অনেক বড়সড় একটি কেটলি, সম্পূর্ণ প্লাস্টিক বডি আর ভিতরে সম্পূর্ণ এসএস ব্যবহার করা হয়েছে। যেমনটা বলেছি প্রতিটা কেটলির এসএস এ কিন্তু ক্রোমিয়াম ব্যবহার করা হয়েছে, মরিচা কখনোই আসবে না। আর অন্যগুলোর মতোই কিন্তু এটাতেও এক বছরের ওয়ারেন্টি রয়েছে। তো এক বছরের ওয়ারেন্টি সহ এই থ্রি পয়েন্ট ফাইভ লিটার কেটলিটা আপনারা পেয়ে যাচ্ছেন অনলি বাইশশো টাকাতে। দুই হাজার দুইশো টাকাতেই কিন্তু এক বছরের ওয়ারেন্টি সহ এই কেটলিটাও আপনারা পারচেস করে নিতে পারবেন। যেমনটা বলেছিলাম প্রতিটাতেই কিন্তু বেস প্লেট থাকছে। কমন কিছু কথা বলে দিই, অনেকেই আছি যে এরকম ভাবে দুধটা গরম করার চেষ্টা করি, পানির তুলনায় কিন্তু দুধের ঘনত্ব বেশি। আর আমরা জানি যে পানি সবসময় আটানব্বই ডিগ্রি সেলসিয়াস অথবা একশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত সীমাবদ্ধ থাকে, এরপরে কিন্তু বাষ্প হয়ে উড়ে যায়। পানির জন্যই কিন্তু এর সেন্সরটা সেট আপ করা। যখনই আপনি অন্য কিছু করতে যাবেন তখনই কিন্তু আপনার কেটলিতে প্রবলেম হবে, দ্রুত নষ্ট হয়ে যাবে। তো আপনারা যারা চাচ্ছেন যে ওয়াটার হিটার কিনতে, ভালো কেটলি কিনতে, তাদের জন্য কিন্তু বেস্ট অপরচুনিটি। আপনারা এই ভিডিও দেখে যে মডেলটা আপনার ফ্যামিলির জন্য, আপনার জন্য পারফেক্ট মনে হয় সেই মডেলটা কিন্তু নিয়ে নিতে পারেন। এইখানে যে কেটলিগুলো দেখিয়েছি যে কোনো একটা কিনলেও আপনি কিন্তু ঠকবেন না, লং টাইম ধরে খুব ভালো পারফরমেন্স পাবেন, ভালো ফিডব্যাক পাবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।